চাঁপাইনবাবগঞ্জে নারী নির্যাতনের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিবাদ। চাঁপাইনবাবগঞ্জের দুর্বার নেটওয়ার্ক ও নারী পক্ষে আয়োজিত পলাশপুর সমতা নারী উন্নয়ন সংস্থা নারী নির্যাতনের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিবাদ দিবস পালিত করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বৈশাখী মহিলা উন্নয়ন সমিতির সভানেত্রী সেরিনা খাতুন। প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জের Chamber of Commerce and Industries পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ এবং সমতা নারী উন্নয়ন সংস্থার সভানেত্রী আকসানা খাতুন। অতিথিবৃন্দ বক্তব্য বলেন, 1981 সাল থেকে এই দিনটি আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিবাদ দিবস হিসাবে পালিত হয়। তারা আরও বলেন, সরকারের কাছে দাবি, নারী উপর যে কোনো ধরনের সহিংসতা চলবে না। Fakhrul Alam Saju, Anas Bangla TV.